দর্শক, স্বাগত জানাচ্ছি পঞ্চগড় হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো আমরা কোরবানির পর আজকে একটু এই হাট থেকে হাড্ডিসার গাভী গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। তো জানি রাখি এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বৃহস্পতিবার। তো মূলত বৃহস্পতিবারেই এই হাটটি বড় বলা হচ্ছে। আমরা একটু শুনবো ভাইয়ের কাছে। ভাই, এই হাটটি রবি এবং বৃহস্পতিবার হয়ে থাকে, তো বড় হাট কি বৃহস্পতিবারই বসে?
হ্যাঁ, সপ্তাহে দুই দিন হয়। বড় হাট বৃহস্পতি, আজকের বারে বড় হাট।
আচ্ছা, তো এখন বর্তমান আপনি তো ষাঁড় গরু বেচা বিক্রি করলেন, তো গাভী গরুতে আসলে কেমন বেচে কিনা?
হ্যাঁ ভাই, গাভী গরু বিক্রি হয়, কিন্তু তুলনামূলক আসলে খামারিগুলো নাই।
আচ্ছা,
খামারিগুলো না থাকার কারণেই আমাদের গাভী গরুর মানে বাজার খুবই খারাপ।
বাজার খুবই খারাপ।
হ্যাঁ, মানে খামারি মূলত মানে মূলত খামারিগুলো নাই যে মানে যে খাদ্যের দাম বেশি, এই জন্য খামারিগুলো মাঠে নেই। খামারি না থাকার কারণেই ষাঁড় গরু গাভী গরুর দাম।
আচ্ছা, অনেকেই বলছে যে এবার এবারেই কোরবানিতে অনেক কি লস খাইছে খামারিরা।
হ্যাঁ, তা তো অবশ্যই, অনেক কুরবানি মানে অনেক খামারি লস খায় বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আবার কিভাবে এরা শুরু করবে ঈদের পরেই, লস খাওয়ার পরেই?
এখন খামারিগুলো যদি আসলে খামারি, অনেক খামারি তো মানে যে তুলনামূলক যেগুলা সংস্থা লোন টোন বড় বড় নিয়ে তারা ব্যবসা করছিল, এখন লোনের টাকা জমা দেওয়ার পরে যদি আবার লোন পুরোনো গুলো উঠায় আনে, আবার নতুন করে ব্যবসা শুরু করতে পারে, তাহলে বোঝা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা
এর আগে বলা যাবে না সঠিক।
আচ্ছা, যাক, আজকে আপনার এই হাড্ডিসার গাভী গরু কয়টা?
আমার গাভী একটা আনছিলাম আর ষাঁড় গরু আনছিলাম পাঁচটা, তার মধ্যে তিনটা আমার ফেরত, তিনটা বেচছি।
আচ্ছা, তিনটা ফেরত। আচ্ছা আচ্ছা, যাক, এই গাভীটা আসলে কেমন বয়স কেমন, দাম চাচ্ছেন কত?
এটা বড় জোয়ান, দাম চাচ্ছি বাউন্ন হাজার, দাম বলতেছে চল্লিশ বিয়াল্লিশ।
বান্ন হাজার, চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ, পুরোপুরি আসলে আমরা ঈদের আগেই বিক্রি করছিলাম সাতচল্লিশ আটচল্লিশ, খামারিগুলো কিনছিল আমাদের কাছ থেকে।
আচ্ছা, বান্ন এবং চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খামারি নাই তো বিদায় গরু চলতেছে না।
এখন খামারে তো আর কথা শুনছে না, এখন কেবল মাঠে নাই।
না, খামারি নাই, মাঠে নাই।
আচ্ছা যাক, এটা আজকে আর কত হলে বেচা কিনা টার্গেট করেছেন?
যদি পঁয়তাল্লিশ পনেরো হয় তাহলে বেচবো, নাহলে নিয়ে যাবো।
তো এখন কি আজকে শেষ হাটে মনে হচ্ছে যে পরিবেশ আছে?
মনে হয় না যে বিক্রি হবে, আর মনে হয় না, মানে হাট শেষ।
হাট শেষ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা ভাইয়ের কাছে অনেক কথাই শুনলাম। তো শেষ হাটে কেমন বেচা কিনা হচ্ছে সেটাও আপনারা দেখছেন। আসলে ক্রেতা খুব একটা দেখছি না আমরা, শুধু গরু দেখছি এবং বিক্রেতা দেখছি।
ক্রেতা নাই, ক্রেতা নাই। বিশেষ করে লাম্পিং রোগটা আসার পর কারণেই ক্রেতা খুব কমে গেছে।
ক্রেতা খুব কমে গেছে, ভয়ে গরু কিনছেন অনেকেই।
হ্যাঁ, ভয়ে গরু কিনছে না।
আচ্ছা
এবং লাম্পিং এর যদি কোনো তুলনামূলক কিবা হয় আর কি, তাহলে আবার বাজার ভালো হবে।
আচ্ছা, মানে এটা যদি বন্ধ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, দেখছি এদিকে আরেকটা গরু দেখছি বড় ভাইয়ের কাছে। কত দাম ভাইয়া?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এই গরু আগে সত্তর দাম ছিল, এখন তো পঁয়ষট্টি চাইও নেয় না,
আচ্ছা আচ্ছা, সেও নেয় না, সত্তর ছিল দাম।
সত্তর দাম ছিল।
আচ্ছা
মানে গ্রামে গরুর দাম বেশি, হাটে হাটে নিয়ে আসলে দাম কম, সেজন্য ব্যবসায়ীগুলো মনে করে ব্যবসা করতে পারে না, এই অসুবিধা।
হাটে আসলেই কমে যায়। আচ্ছা আচ্ছা, এইটা শেষমেশ আজকে টার্গেট কি আপনার?
এটা আজকে বিক্রি হবে পাঁচপান্ন।
পাঁচপান্ন।
হ্যাঁ,
তো পাঁচপান্ন বিক্রি করলে কি আপনার টেকবে?
না না টেকবে না, পাঁচ হাজার লস হবে, পাঁচ হাজার পাঁচ হাজার লস হবে।
লজে যাবে, পাঁচ হাজার লজ হবে। আজকে বেচা কিনি কেমন হচ্ছে আপনার?
বেচা কেনা মাত্র দুইটা হয়েছে, চারটা নিয়ে যাচ্ছি না, দুইটা বিক্রি হয়েছে।
আচ্ছা, বাকি ফেরত যেতে পারে, হাট তো শেষের দিকে।
হ্যাঁ, দুইটা ফেরত যাবে, হাট শেষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না।
ব্যবসায়ীদের ব্যবসা নাই ভাইদের। এই গরুটি আমরা দেখাচ্ছি একটু হাট দেশের গাভী গরু। আহ হচ্ছে কেমন দরদাম চলছে পঞ্চগড় হাটে, একটু শেষ পর্যায়ে আমরা দেখবো আর কি। বড় ভাই কত চাইছেন এটা?
হ্যাঁ,
কত চাইছেন?
পঞ্চাশ,
পঞ্চাশ। কিরকম দাম দিল?
বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, পঞ্চাশ চাওয়া, চুয়াল্লিশ বিয়াল্লিশ দরদাম দিচ্ছে। আর একটু আমরা দেখাই পিছনে গিয়ে। আহ এই হচ্ছে গরুটির গঠন, হাট বিশাল গাভী গরু। আহ এটা বয়স কি এখন?
নতুন জোয়ান হয়েছে,
নতুন জুয়ান। কত হলে বেচা কিনা টার্গেট করেছেন?
পঁয়তাল্লিশ পার হলে।
পঁয়তাল্লিশ পার হলে। আচ্ছা, পঁয়তাল্লিশ পার হলে বেচা কিনা কেমন আজকে?
না, আজকে ওরকম নাই, কম।
ওরকম নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো আসলে মূলত দেশালের মধ্যে কিছু সাইওয়াল আছে। আমরা একটু ধীরে ধীরে একটু দরদামগুলো জানবো। দেখি কত চাইছেন বড় ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি। শুকনো কোয়ালিটির গরু।
সাড়ে বললি দাও, সাড়ে বললি দাও।
না,
ভাই পাইনি।
এখন বয়স কি এটা?
ছয়টা
ছয় দাঁত। আচ্ছা, দেখি ভাই সর্বশেষ দাম দিচ্ছে, একটু শুনবো আমরা। তো ভাই কত চাইছিলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ভাই তো শেষমেশ অনেক দাম বললো। হ্যাঁ
দেখ, এটা আজি ভাঙ্গিছে, ওইটা ওইটা কালিও ভাঙ্গি এবার।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
দামটা গেল। না না,
আরে বাবা রে, ভালো করে ইয়া হয় দেখো।
আচ্ছা, আমরা দরদাম শুনছিলাম গরুটি। হ্যাঁ, ষাট ভাঙা এবং ষাট ভাঙছে না, এরকম আমরা শেষ পর্যায়ে শুনছি। তো এখানে বেশ কিছু দেশাল জাতের গরুগুলো বেশি আমদানি হচ্ছে হাড্ডি সারের মধ্যে। অনেকেই মোটা তাজাকরণের এই গরুগুলো ক্রয় করে মূলত শর্ট প্রজেক্টের গরু খামার করে থাকেন। সেই গরুগুলোর দরদাম আমরা দেখছি আজকের এই পঞ্চগড় হাট থেকে। দেখি ভাইয়ের হাড্ডি সারটা নিয়ে একটু শুনবো আমরা। এইদিকে দরদাম চলছে, আমরা একটু শুনছি। ভাই কি হচ্ছে না ভাইয়া?
হয় না, হয় না,
হয় না কি এখন কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাই লাভ নেই, গরু দামে নেই, পানি
সে লাভ নাই, না চাইলে তো বিক্রি হবে না, করে না।
না, দাম বলে না মানুষ,
কত তারপর এটা কত দামই বলে না।
দামই বলে না, দামই বলে না,
কত হলে ছাড়া নিয়ে টার্গেট?
দাম বলে না, কমে ছাড়বেন না ভাই, এত বিরক্ত করেন কেন?
বাইরে বলছেন যে আসলে দামই বলে না, এরকম আমরা দেখছি বর্তমানে এমন পরিস্থিতি হাটের মধ্যে। কোরবানি ঈদের পর অনেকেই আহ মূলত লস খেয়ে বসে আছেন, তো অনেকেই হাটে আসতেছে না খামারের মধ্যে। তো এর মধ্যে আমরা একটু তারপরেও শেষ হাট থেকে একটু আহ হাড্ডিসার গাভী গরুগুলো একটু দরদাম তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা দেখি মুরব্বী কি বলছেন এইদিকে, এই গরুটার দরদাম আমরা শুনবো একটু। আহ বয়স কি এটার? আচ্ছা, তো এটা কত চাইছিলেন আপনি আজকের হাটে?
পাঁচপান্ন হাজার চাইছি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে।
পাঁচপান্ন, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। আচ্ছা, তো এটা আর কেমন কি টার্গেট আপনার?
আমি মনে করি পঞ্চাশ হাজার টাকার মধ্যে যদি বিক্রি হয়,
পঞ্চাশের মধ্যে যদি বিক্রি হয়। আচ্ছা, পঞ্চাশের মধ্যে যদি বিক্রি হয় এরকম দেখছি। এটা মূলত মোটা তাজাকরণের জন্য। আচ্ছা, এখন এটাতে কিরকম মাংস আসবে?
দুই মন আড়াই মন
দুই আড়াই মণ। বেচা কিনে কি গাভী গরু তো বেচা কিনে কম?
কম আছে, বেচা কিনা নাই।
বেচা কিনা নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম ঘুরে ঘুরে হাট ঘুরে ঘুরে মূলত আহ হাড্ডিসার গাভী গরু এই উত্তরবঙ্গের হাটে কিরকম রেটে যাচ্ছে সেই তথ্য দিচ্ছি। এখানে লাল রঙের একটি হাড্ডিসার দেখছি আবারও।
বড় ভাই, এটা কেমন চাচ্ছেন বড় ভাই?
দাম আটচল্লিশ,
আটচল্লিশ। আটচল্লিশ। কত বলছে?
তেতাল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ,
তো বেচা কিনা তো মোটামুটি কাছাকাছি আছে, আর কি দুই এক হাজার হলে হয়ে যায়।
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ দিলে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আচ্ছা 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 দর্শক, আমরা একে একে শোনার চেষ্টা করছি এই পঞ্চগড় হাট থেকে হাড্ডিসার গাভী গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে।
ভাই গরুর কোনো দাম নাই, কোনো দাম নাই, কোনো দাম নাই।
কোনো দাম নাই, ব্যবসায় লস ভাইরা বলছেন এভাবেই আসলে।
দাম বাংলাদেশে এত গরু হয়েছে, লোক খাবার নাই,
<laughs> এত গরু যে খাবার লোক নাই।
খাবার লোক নাই।
আচ্ছা, এটা কিরকম কিরকম রেট চাইছেন?
এটা ভাই তিরিশ বত্রিশ দাম বলে, আর কিনা হলো আমাদের সাঁত্রিশ।
তিরিশ বত্রিশ কিনা সাঁত্রিশ, তিরিশ বত্রিশ। আচ্ছা, দেখছি ভাইদের এটা বয়স কি এখন?
হ্যাঁ, বয়স হলো জোয়ান।
জুয়ান বয়স না? আচ্ছা, আমরা শুনছি। তো আমরা সর্বত্র একই চিত্র দেখছি আজকে হাটে ক্রেতা কম, গরু বেশি, এরকমটাই শুনছি আর কি। দেখি
বাজার ভাই, এই যে লাভ নাই।
লাভ নাই। আচ্ছা, সবাই রে ভাইদের মন খারাপ, অভিযোগ চলছে আসলে গরুর এমন বেচা কিনা ঈদের পর থেকে। দেখি ভাইয়ের একবারে শুকনো বা কোয়ালিটি, একবারে হাড্ডি সার, চামে চামে বসে গেছে এরকমটা গরু দেখছি। এটা বয়সে কি আছে ভাইয়া? বয়স কি আছে?
বয়স জোয়ান,
চুয়ান। কত চাওয়া এটা?
আমরা বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কি দাম দিচ্ছে?
না বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। বিয়াল্লিশ চাওয়া এবং বত্রিশ তেত্রিশ দাম দিচ্ছে এই গরুটি। আচ্ছা, আজকে কি বেচা কিনা হবে?
বেচা কিনা হাট তো শেষ, এখন শেষ আশায় আছি,
শেষ আশায় যদি হয়ে যায়।
যদি হয়ে যায়
আচ্ছা, সর্বশেষ কি টার্গেট আপনার?
পঁয়ত্রিশ হলে ছাড়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা দেখছি এই পঞ্চগড় হাট থেকে আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।